আমাদের আজকের গল্প গোপালের গোয়েন্দাগিরি। মহারাজ কৃষ্ণচন্দ্রের সময় যানবাহনের খুবই অসুবিধা ছিল। স্থলপথ ছাড়া জলপথ দিয়েও লোক যাতায়াত করত। জলপথে বজরাই তখনকার দিনে যাতায়াতের একমাত্র উপায়। এক মহিলাকে প্রায়ই দেখা যেত বজরায় উঠতে এবং এদিক ওদিক ঘোরাফেরা করতে, একটি কাপড়ে জড়িয়ে শিশুকে কোলে নিয়ে। শিশুটিকে সর্দি কাশির ভয়ে সব সময় জামাকাপড় দিয়ে জড়িয়ে ঢেকে রাখতেন। কেউ দেখলে মনে করত এক বছরের মতো বয়স, শিশুর সর্দি কাশির ভয়ে এমনভাবে জড়ানো। গোপাল মাঝে মাঝে পথে বেড়াতে গিয়ে এই ভদ্র মহিলাকে দেখত এবং মনে মনে ওই শিশুটির কথা ভাবত। একদিন কথা প্রসঙ্গে গোপাল মহারাজকে এই মেয়েটির কোলের শিশুটির ব্যাপারে তার সন্দেহের কথা খুলে বলল। তখনকার দিনে দেশে প্রচুর চুরি ডাকাতি হতো। চুরি করা মালপত্র সেই সব জলপথে পাচার হয়ে যেত অন্য জায়গায়। একদিন হঠাৎ সেই মেয়েটির সঙ্গে বজরায় দেখা হলো। অমনি গোপাল ও তার সঙ্গীরা মেয়েটির কোলের শিশুকে দেখাতে বলল। মেয়েটি তো কোনো মতেই শিশুকে দেখাতে রাজি হয় না। তখন গোপালরা জোর করে মেয়েটির কোলের ছেলেটি সহ রাজবাড়িতে নিয়ে এসে তাকে হাজির করল। মহারাজের সামনে ছেলেটিকে কোল থেকে নামাতেই দেখা গেল ছেলে নয়, জড়ানো ছেলের মধ্যে যত রাজ্যের সোনা দানা চোরাই মাল। এরপর গোপালের এই বুদ্ধি ও সাহসে চোর ধরার জন্য ও দেশের অনেক উপকার করার জন্য মহারাজ তাকে অনেক পুরস্কার দিলেন।